বিদ্যুৎ বিভাগের সিনিয়র সচিব হাবিবুর রহমান এবং অতিরিক্ত সচিব সৈয়দ মাসুম আহমেদ চৌধুরীর নেতৃত্বে ৮ সদস্যের টিম নেপাল যাচ্ছে ৩০শে সেপ্টেম্বর। তারা নেপাল যাচ্ছেন ৪০ মেগাওয়াট বিদ্যুৎ আমদানির চূড়ান্ত চুক্তিপত্র স্বাক্ষরের জন্য। এ সংক্রান্ত জিও ইতিমধ্যে জারি হয়েছে বলে বিদ্যুৎ বিভাগের একাধিক সূত্র নিশ্চিত করেছে। জানা যায়, সিনিয়র সচিব হাবিবুর রহমান আগামী ৯ই অক্টোবর ২০২৪ ইংরেজি তারিখে অবসর যাবেন। অবসরের পূর্বে ৩০শে সেপ্টেম্বর থেকে ৪ঠা অক্টোবর ২০২৪ ইংরেজি তারিখ পর্যন্ত তড়িঘড়ি করে নেপাল ভ্রমণের পায়তারা চালাচ্ছেন। অথচ গত ১৫ বছর স্বৈরাচার সরকারের হাজার হাজার কোটি টাকার লুটপাট আর পাচারের মাস্টারমাইন্ড হিসেবে কাজ করেছিল, তারাই আজ আবার ছাত্র জনতার সেনাপতি হয়ে বিদ্যুৎ আমদানির নতুন চুক্তি স্বাক্ষর করতে যাচ্ছে। এজেন্ডা বাস্তবায়নে তারা ইতিমধ্যে দুর্নীতির অভিযোগে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এবং পাওয়ার গ্রিডের প্রধানদেরকে অপসারণপূর্বক ৫ই আগস্ট পরবর্তী নতুন সরকার কর্তৃক নিয়োজিত বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নতুন চেয়ারম্যান রেজাউল করিম এবং পাওয়ার গ্রিডের নতুন এমডি আব্দুর রশিদ খানকে নিয়ে উক্ত ভ্রমণ পরিকল্পনা করার মাধ্যমে নিজেদেরকে নতুন সরকারের পৃষ্ঠপোষক বা শুভাকাঙ্ক্ষী হিসাবে উপস্থাপন করার শেষ প্রচেষ্টা চালাচ্ছেন বলে সূত্র বলছে। অথচ জুলাই মাসে ছাত্র জনতার আন্দোলনের সময় ১৮ থেকে ২২ তারিখে বিদ্যুৎ বিভাগের প্রভাবশালী উক্ত দুই কর্মকর্তার নেতৃত্বেই অপসারণকৃত বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাবেক চেয়ারম্যান মাহবুবুর রহমান এবং পাওয়ার গ্রিডের সাবেক এমডি গাউস মহিউদ্দিন সহ ১৪ জনের বিশাল বহর নিয়ে ভারতের একতরফা স্বার্থ বাস্তবায়নের লক্ষ্যে রাজস্থানে নীরবে বসে বাংলাদেশের বুক চিরে বিদ্যুতের অতি উচ্চ ক্ষমতাসম্পন্ন ৭৬৫ কেভি বিদ্যুতের সঞ্চালন করিডোর দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। বিদ্যুৎ বিভাগের তথ্য অনুযায়ী বিদ্যুৎ বিভাগের সিনিয়র সচিব হাবিবুর রহমান, অতিরিক্ত সচিব সৈয়দ মাসুম আহমেদ গং উক্ত ৭৬৫ কেভি বিদ্যুতের করিডোর লাইন নির্মাণের এজেন্ডা বাস্তবায়নের মূল হোতা ছিলেন। জানা যায়, বর্তমানে নেপাল থেকে ৪০ মেগাওয়াট বিদ্যুৎ আমদানির জন্য চুক্তি স্বাক্ষরের জন্য সোমবার বিদ্যুৎ বিভাগের এই শীর্ষ দুই কর্মকর্তার নেতৃত্বে যাওয়া হচ্ছে। এছাড়াও অদূর ভবিষ্যতে আরও ৫০০ মেগাওয়াট বিদ্যুৎ আমদানির জন্য যাবতীয় দাপ্তরিক কাজ বিদ্যুৎ বিভাগের উক্ত দুই কর্ণধার বাস্তবায়ন করে রেখেছেন। চুক্তির দুর্বল বিষয়গুলো অতি গোপন রাখা হচ্ছে, যা সংশ্লিষ্ট সংস্থার কর্মকর্তাগণও স্পষ্টভাবে অবগত নন, যেমনটি আদানির বিদ্যুৎ আমদানির ক্ষেত্রে তারা করেছিল। এছাড়া বিদ্যুৎ বিভাগের অতিরিক্ত সচিব সৈয়দ মাসুম আহমেদের গত ২রা সেপ্টেম্বর পরিকল্পনা কমিশনে বদলি করা সত্ত্বেও প্রায় এক মাস অতিক্রান্ত হলেও অদ্যাবধি উক্ত কর্মকর্তা নবগঠিত সরকারের অভিভাবক সেজে বিদ্যুৎ বিভাগের অর্জনের মহারথী সেজে বিদ্যুৎ বিভাগে খুঁটি গেড়ে বসে থাকতে চাচ্ছেন।